I am international ছাপড়ি।
আমি তোমার জন্য চাঁদ তারা সূর্য সব আনতে পারবো।
লম্পট মেয়েদের চয়েস যেমন হয়।
দেখো প্রিয়া, আমি তোমাকে মন থেকে ভালোবাসি।
ও তাই নাকি? আর তুমি?
আমি তো তোমার সঙ্গে টাইম পাস করব।
দেখেছো তো, ও তোমার সাথে টাইম পাস করতে এসছে। আমি তো তোমাকে মন থেকে ভালোবাসি, আমি তোমার জন্য চাঁদ তারা সূর্য সব আনতে পারবো।
সত্যি?
আর আমি তো তোমার বাবার টাকাগুলো ধ্বংস করব, তোমার থেকে দামি দামি গিফট নেব, সেই এনজয় করব আর খুব ঘুরবো।
ছি, শেষমেশ এইসব করাবে তুমি আমাকে দিয়ে? আমার বাবার টাকাগুলো ধ্বংস করবে?
তাছাড়া আবার কি?
দেখেছো তো ও কত বাজে ছেলে।
তুমি টাকা না দিলেও আমার কোনো যায় আসে না। আমার আরো সিক্সটি নাইন গার্লফ্রেন্ড আছে, তাদের কাছ থেকে আমি অনেক টাকা পেয়ে যাই। তুমি থাকলেই বা কি, না থাকলেই বা কি, আমার কোনো যায় আসে না।
ফোর টোয়েন্টি বাজে ছেলে।
দেখো প্রিয়া, আমি সরকারি চাকরি করি, বিয়ের পরে আমি তোমাকে অনেক হ্যাপি রাখবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বিয়ের পর আমরা থাইল্যান্ড যাব।
আর আমি বিয়ের পর বাইরে থেকে নেশা করে আসবো, তারপর তোমাকে খেতে দেবো না, মারধর করবো, এইভাবে লাইফটা কাটিয়ে দেবো।
লজ্জা করে না বিয়ের পর বউকে মারধর করবে?
I am international ছাপড়ি, আমার কোনো লাজ লজ্জা নেই, লাইফে লাভ লসই নেই, তো লাইফটাই লস।
দেখো, তোমাদের দুজনের কথা শুনে আমার যা মনে হলো সেটা সাইডে থাক, আমার লাস্ট একটা দাবি আছে।
হ্যাঁ, কি দাবি বলো?
হুম হুম কি দাবি বলো?
বিয়ের পর কিন্তু আমি কোনো কাজ বাজ করতে পারবো না।
আরে না না, তোমাকে কোনো কাজ বাজ করতে হবে না। বিয়ের পর তো আমি কাজের লোক রাখবো, সেই সব কাজ বাজ করবে। তুমি শুধু রান্না বান্নাটা করো তাহলেই হবে, কারণ বউয়ের হাতে রান্না আলাদাই শান্তি, আলাদাই ভালোবাসা।
আর আমার বউ হলে তোমার নামের পাশে একটা এক্সট্রা পদবি বসে যাবে, ইন্টারন্যাশনাল নিব্বি। তাছাড়া কোনো কাজবাজ করতে হবে না, আমি বাইরে থেকে বাংলা খেয়ে এসে তোমাকে মারধর করব, দিয়ে ঘুমিয়ে পড়বো। আর তুমিও সেই মারধর খেয়ে পেট ভর্তি করে ঘুমিয়ে পড়ো। No work, no tension, everything is okay.
কি ফালতু ছেলে রে বাবা।
ফালতু বলছিস তুই আমাকে? তুই জানিস আমি কত ডেঞ্জারাস ছাপড়ি?
চুপ চুপ, তোমরা দুজনেই চুপ। তোমাদের দুজনের চিন্তা ভাবনা দেখে আমার একজনের লাইফস্টাইলে খুব ভালো লেগেছে, আর আমি তাকেই বয়ফ্রেন্ড বানাবো। সো সরি, আমি তোমাকে অ্যাকসেপ্ট করতে পারলাম না, আমার ওকে খুব পছন্দ।
তোমরা কি ভাবছো লম্পট মেয়েটা কাকে পছন্দ করলো? সেটা দেখার পর তোমার লম্পট বান্ধবীকে শেয়ার করতে ভুলো না।
খুব খুব ভালোবাসি তোমাকে, কত সুন্দর লাইফস্টাইল তোমার, আমরা খুব এনজয় করবো। হ্যাঁ।
হ্যাঁ।
ओ भाई, मारो मुझे मारो। পৃথিবী একদিকে একদিকে আমি।
কাল থেকে সব কিছু ছেড়ে দিয়ে ইন্টারন্যাশনাল ছাপড়ি হবো। কিছু পাই বা না পাই ইন্টারন্যাশনাল নিব্বি তো পাবো। জয় ছাপড়ির জয়, জয় ছাপড়ি।